সন্তানের ওপর পিতামাতার অধিকার রয়েছে, পিতামাতার ওপর সন্তানের অধিকার রয়েছে। পিতামাতার ওপর যেমনই ভাবে সন্তানের অধিকার রয়েছে, ঠিক তেমনি ভাবে সন্তানের উপরেও পিতামাতার অধিকার রয়েছে। আজ যদি আমরা পিতামাতারা, অভিভাবকরা সন্তানের যথাযথ হক আদায় করতে পারি, সন্তানের অধিকারগুলো আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি, তাহলে আজকের এই সমাজে কোনো বৃদ্ধাশ্রম থাকবে না। সন্তানের যথাযথ হক আদায় না করার কারণে বর্তমান বিশ্বে বৃদ্ধাশ্রমের অভাব নেই। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন সন্তান কি মনে করে যে তারা তো বুড়া হয়ে গিয়েছে, কে তাদের লালন পালন করবে, কে তাদের দেখাশোনা করবে, আমরা নিজেরাই তো নিজেদেরকে নিয়ে টেনশনে থাকি, নিজেরাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি। সুতরাং আমরা ওই পিতামাতাকে খেদমত করতে পারবো না, ওই পিতামাতার সেবা যত্ন করতে পারবো না। কি করতে হবে? এই বুড়াকে, এই বুড়িকে নিয়ে সেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে এসে যাও। তাহলে আমার আপনার জীবনের শেষ সময়টা যদি বৃদ্ধাশ্রমে কাটে, এই এত আদরের সন্তান, কলিজার টুকরা, তারা যখন বড় হয়ে যাবে, আমরা যখন বুড়া হয়ে যাব, তখন কি করবে? তারা সেই বৃদ্ধাশ্রমে আমাকে আপনাকে রেখে আসবে। তো আমাকে আপনাকে যেন সেই বৃদ্ধাশ্রমে না রেখে আসে, এ কারণেই আমাদেরকে এখন থেকে প্রতিশ্রুতি দিতে হবে, প্রতিশ্রুতি করতে হবে যে আমার আপনার জীবনের শেষটা যেন ভালোভাবে কাটে। এজন্য কি করতে হবে? এজন্য সন্তানের যে অধিকার রয়েছে সেই অধিকারকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে। সন্তানের অধিকার যদি আমি আপনি পরিপূর্ণভাবে আদায় করতে পারি, তাহলে বৃদ্ধ বয়সে, বুড়া বয়সে, জীবনের শেষ মুহূর্তে আমাকে আপনাকে তো বৃদ্ধাশ্রমে পাঠানো দূরের কথা, বরং খেদমত করতে তারা প্রচুর আগ্রহী থাকবে, পরিপূর্ণ সম্মান দিয়ে তারা খেদমত করবে। এজন্য কি করতে হবে? তাদের যে অধিকার রয়েছে সে অধিকার আমরা যথাযথভাবে পালন করব। একটা ঘটনা শুনে আপনাদেরকে। একবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন লোক এসে বলল, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া আমিরাল মুমিনিন, আমার সন্তান তো আমার কথা শুনে না, কি করা যায়? সে আমার অবাধ্য, সে তো আমার কথা শুনতে চায় না। তাকে বারবার একটা কথা বলি, তারপরও সে মানতে চায় না, শুনতে চায় না, বরং উল্টা কাজ করে, কি করা যায়? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তোমার সন্তানকে ডেকে নিয়ে আসো, যাও। সন্তানকে নিয়ে আসার পর সন্তানকে বলল, হে সন্তান, তুমি কেন তোমার পিতার কথা শোনো না? তোমার পিতা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমার কাছে অভিযোগ করতে এসেছে। সন্তান বলল, আমিরুল মুমিনিন, আমি কি আপনাকে দুই একটি কথা বলতে পারবো কিনা, সুযোগ আছে কিনা? আপনি যদি আমাকে সুযোগ দিতেন তাহলে আপনার কাছে কয়েকটি কথা জেনে নিতাম। বালকের এমন কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, বালক কি বলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো তোমার কি কথা আছে বলো। সেই সন্তান বলল, আমিরুল মুমিনিন, সন্তানের উপর কি পিতামাতার কোনো অধিকার নাই, কোনো হক নাই? আমিরুল মুমিনিন বললেন, অবশ্যই আছে। সেই সন্তানটি বলল, আমিরুল মুমিনিন, একটু যদি আপনি আমাকে জানাইতেন তাহলে অনেক উপকার হইত। শুনেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বালক শোনো, একজন পিতার উপর সে যদি ভবিষ্যতে সুন্দর সৎ নেককার সন্তান চায়, তার উপর সর্বপ্রথম দায়িত্ব কর্তব্য হইল সে একজন নেককার স্ত্রীকে বিবাহ করবে। যখন একজন নেককার স্ত্রীকে বিবাহ করবে, তার গর্ভ থেকে অবশ্যই অবশ্যই নেককার সন্তানের জন্ম হবে। তারপরে বললেন, দ্বিতীয় নাম্বার হলো যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তানের সুন্দর একটা নাম রাখতে হবে। সুন্দর নাম রাখতে হবে। সুন্দর নামে অনেক কাছে রয়েছে। কোরআনে কারিমে সুন্দর সুন্দর অনেক শব্দ রয়েছে, নবীগণের নাম রয়েছে, রসুলের হাদিসে বান্দারা কি নাম রাখবে সে সম্পর্কে অনেক সুন্দর সুন্দর হাদিস রয়েছে। তো যাই হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে একজন পিতা হিসেবে তার উপর দায়িত্ব কর্তব্য হলো সে যদি একজন নেককার বাধ্য অনুসারী সন্তান চায় তাহলে তার তিনটি আমল করতে হবে। এক নাম্বার কি? সর্বপ্রথম একজন নেককার সৎ স্ত্রীকে বিবাহ করতে হবে, সৎ মহিলাকে বিবাহ করতে হবে। দুই নাম্বার, তার গর্ভে যখন সন্তান আসবে, সন্তান প্রসব করবে, দুনিয়াতে আসবে, তার সুন্দর একটা নাম রাখতে হবে, যে নামের তাসির বড় হইলে সেটা প্রকাশিত হবে। তিন নাম্বার হইল তাকে সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। যে শিক্ষায় শিক্ষিত হলে মানুষ পশুত্ব থেকে বের হয়ে মানুষে পরিণত হয়ে যায়, সোনার মানুষে পরিণত হয়ে যায়। একজন আদর্শবান ব্যক্তি হিসেবে, একজন আদর্শবান ব্যক্তি হিসাবে সে পরিচয় লাভ করে। এজন্য সন্তান যখন ধীরে ধীরে বড় হতে থাকবে, তাকে সর্বপ্রথম যে শিক্ষাটা দিতে হবে সেটা হচ্ছে কোরআন শিক্ষা। কি শিক্ষা? কোরআন শিক্ষা দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে মানব জাতির হেদায়েতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সুতরাং দেখেন, এই ঘটনা তিনটা শর্ত বলল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে একজন যদি তুমি নেককার সন্তান চাও, অনুসারী একজন সন্তান চাও, বাধ্য সন্তান চাও, তাহলে তিনটি গুণ থাকতে হবে একজন পিতার উপর। তো এই কথা শোনার পর সেই বালকটি বলল, আমিরুল মুমিনিন, আমার পিতা এই তিনটা শর্তের কোনো একটি শর্ত পূরণ করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন কথা শুনে অবাক হয়ে গেলেন, বললেন কি কি করে নাই? সেই বালকটি বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমার পিতা একজন রাস্তার মহিলাকে বিবাহ করেছে। আপনি যে প্রথমে শর্তটি বলেছিলেন নেককার একজন মহিলাকে বিবাহ করতে, কিন্তু আমার পিতা রাস্তার একজন মহিলাকে বিবাহ করেছে। দুই নাম্বার যে শর্তের কথা বলেছিলেন, সুন্দর একটি নাম রাখতে হবে, কিন্তু আমার পিতা আমার এমন এক সাংঘাতিক নাম রেখেছে যে নামের কোনো অর্থ নাই, এমন এক সাংঘাতিক নাম রেখেছে। তিন নাম্বার হইল, আপনি যে বললেন সন্তানকে সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, আমি তো জানি না ইয়া আমিরুল মুমিনিন, কোরআন কি জিনিস, কোরআনের শিক্ষা কি, আমি তো কিছুই জানি না। এমন কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে বললেন, পিতাকে বললেন, আরে মিয়া, তুমি তোমার সন্তানের অভিযোগ নিয়ে এসেছো, অথচ সন্তানের উপর যে অধিকার রয়েছে, যে হক রয়েছে, সেগুলো তুমি পালন করো নাই, তুমি কিভাবে তোমার সন্তান থেকে ভালো কিছু পাওয়ার আশা করতেছো? এজন্য ভাই দেখেন, একজন সন্তান তখনই পিতামাতার বাধ্য হবে, তখনই পিতামাতার কথা পরিপূর্ণভাবে শুনবে যখন সন্তানের মধ্যে এই গুণগুলো থাকবে। এজন্য আমরা সর্বপ্রথম ভালো সন্তান পাওয়ার জন্য, বাধ্য সন্তান পাওয়ার জন্য কি করতে হবে? একজন নেককার মহিলাকে বিবাহ করতে হবে। দুই নাম্বার, যখন সন্তান হবে তখন তার সুন্দর একটা নাম রাখতে হবে। তিন নাম্বার হলো, যখন সে ধীরে ধীরে বড় হতে থাকবে তখন তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। তাহলে দেখবেন পিতা মাতা হিসাবে, অভিভাবক হিসাবে যতটুকু সম্মান পাওয়ার কথা 100 শতভাগ সম্মান পেয়ে যাবে।
এজন্য আসুন আমরা বাধ্য সন্তান পাইতে হইলে আমাদের কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই। কোরআন শিক্ষা এমন এক শিক্ষা, যে শিক্ষা রব্বুল আলামিন মানুষের জন্য, সকল মানুষের জন্য আম করে দিয়েছেন, ব্যাপক করে দিয়েছেন। যেই ব্যক্তি সেই কোরআন থেকে জ্ঞান শিখবে, আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতে তার সম্মান বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে উক্ত ঘটনার উপর আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।